শিক্ষাক্ষেত্রে দুর্নীতির ঘটনা নতুন কিছু নয়, কিন্তু এবার বাংলার আরও এক ঘটনা তাতে যোগ হলো। অভিযোগ, নকল অভিজ্ঞতার শংসাপত্র জমা দিয়ে চাকরি পেয়েছেন এক তরুণী অধ্যাপিকা। ইলামবাজারের কবি জয়দেব মহাবিদ্যালয়ের প্রিন্সিপাল মহাদেব দেবাংশীর শিলমোহর ব্যবহার করে জালি শংসাপত্র তৈরি করা হয়েছিল বলে অভিযোগ। আর অধ্যাপিকা বলছেন উনি খুব সুন্দরী, তাই লোকে জেলাস ফিল করে এই ঘটনাটা ঘটিয়েছে। আসুন আপনাদেরকে শোনাই কি বলছেন অভিযুক্ত অধ্যাপিকা জলি ভট্টাচার্য, শুনুন আগে।
কতটা পরিশ্রম করে ক্লাসে পড়াই, আপনারা জানেন পড়ানোর জন্য দুটো জিনিসের দরকার হয়, one is merit, second is labour. আমি দুটোই দিই। আমি এখানে স্টুডেন্টদেরকে যথাযোগ্যভাবে পড়াই, এবার আমি সেই জন্য খুব পপুলার, এই জন্য অনেকের অনেক jealous. Thirdly, some people say that I am good looking, আমি নাকি দেখতে সুন্দরী, সেটার জন্য নাকি লোকের প্রবলেম। আপনাদের অনেক নিউজ রিপোর্টেও এটা বলা হয়েছে, কোট আনকোট, সুন্দরী প্রফেসর। আমার মনে হয় this is gender term. একটা মহিলার কি কোয়ালিটি আছে সেটা তার শুধু সৌন্দর্য দিয়ে আমরা যদি বিশ্লেষণ করি আজকের যুগেও, সেটা খুব অপমানজনক। আমি সুন্দরী সেটা ঈশ্বর প্রদত্ত, তাতে আমার কোনো দোষ নেই, সেটার জন্য কিন্তু সেটার জন্য আমাকে ফেস করতে হয়। ইভেন অনেক রকম আমাকে ইনডিসেন্ট প্রপোজালও দেওয়া হয়েছে আগে, তাদেরকে আমি বোঝানোর চেষ্টা করেছি। হ্যাঁ, সেটার এগেনস্টে আমি বাইরে স্টেপ নিইনি, কারণ আমার কাছে আমার ইউনিভার্সিটি একটা হোমের মতো, কারণ সেই হোমের তো ইনসাল্ট হবে, সেই জন্য ব্যাপারটা ভিতরেই মেটানোর চেষ্টা করেছি। কিন্তু অনেকে আমাকে ইনডিসেন্ট প্রপোজাল দিয়েছে। এবার আমি ডিসাইড করেছি তাদের এগেনস্টে আমি এফআইআর করব।
বিষয়টা প্রকাশ্যে এনে রাজ্যপাল এবং উচ্চশিক্ষা দপ্তরের রিপোর্ট পাঠালেন Biswa Bangla বিশ্ববিদ্যালয়ের উপাচার্য দিলীপ কুমার মাইতি। কি বলছেন উপাচার্য দিলীপ কুমার মাইতি, এবার সেটা শুনবো।
অ্যাকচুয়ালি আমি যে ডিপার্টমেন্টগুলো আছে তাদের এইচওডি লিস্ট তৈরি করছিলাম। তো আমি আসার পরে অ্যাকচুয়ালি পনেরোটা ডিপার্টমেন্ট ইন্ট্রোডিউসড হয়েছে, তো আমি জানি। তো আমার চারটে ডিপার্টমেন্ট আমার আগে, আমার আসার আগে ছিল। তো সেই জন্য আমি কাগজপত্রগুলো একটুখানি দেখছিলাম যে কে সিনিয়র কে জুনিয়র, সেগুলো একটু করছিলাম। তো সেইটা দেখতে গিয়ে হঠাৎ আমার দেখতে পাই যে একটা এক্সপিরিয়েন্স সার্টিফিকেট দেওয়া হয়েছে এবং সেখানে আমাদেরই কন্ট্রোলার অফ এক্সামিনেশনের সাইন, তিনি ডক্টর প্রসূন ব্যানার্জি। তো উনি হচ্ছেন, হ্যাঁ উনি হচ্ছেন হ্যাঁ উনি হচ্ছেন কবি জয়দেব মহাবিদ্যালয়ের অ্যাসোসিয়েট প্রফেসর, কিন্তু আমাদের এখানে উনি কন্ট্রোলার অফ এক্সামিনেশন অ্যাক্টিং। আর যেটা দেয়া হয়েছে তিনি হচ্ছেন আমাদের জলি ভট্টাচার্য, আমাদের guest faculty in English department.
শংসাপত্রের গোলমাল দেখেছেন মনে হচ্ছে।
হ্যাঁ, সেটা তখন আমি চিঠিটা করি প্রিন্সিপালকে, কবি জয়দেব মহাবিদ্যালয়ের, এবং তখন উনি আমাদেরকে আমাকে লিখে পাঠান যে এটা আমার প্যাড এবং আমার সিল, কিন্তু সিগনেচারটা আমার নয়। তখন আমি ওনার কাছে জানতে চাই যে কারণটা কি। এটা আমি আমাদের যিনি সই করেছেন ডক্টর প্রসূন ব্যানার্জি, তার কাছ থেকেই জানতে চাই, এবং তিনি তখন ওটা ওটা একটা রিপ্লাই দিয়েছে, কিন্তু সেই রিপ্লাইটা আমি এখন বলতে পারবো না, যেহেতু এটা তদন্ত চলছে।
কার থেকে জানতে চাইছেন?
এবার আপনাদেরকে বলবো যে কিভাবে পুরো বিষয়টা ফাঁস হলো, Aaj Tak bangla পুরো বিষয়টা কিভাবে ফাঁস করলো সেটা এবার আপনাদেরকে বলবো। কলেজ ও বিশ্ব বাংলা বিশ্ববিদ্যালয়ের চিঠি প্রকাশ্যে আসতেই বিষয়টা জানাজানি হয়। দু হাজার বাইশ সালের সাতাশে জুলাই কবি জয়দেব কলেজে সাম্মানিক অধ্যাপিকা হিসেবে যোগ দেন জলি ভট্টাচার্য। পরে পয়লা আগস্ট তাকে ভিজিটিং ফ্যাকাল্টি হিসেবে নেওয়া হয়। এরপর বিশ্ব বাংলা বিশ্ববিদ্যালয়ে চাকরির ইন্টারভিউ দেন তিনি। ইন্টারভিউ বোর্ডে ছিলেন কলেজেরই ইংরেজি বিভাগের অধ্যাপক প্রসূন বন্দ্যোপাধ্যায়। চাকরির আবেদনে জলি জমা দেন গেস্ট ফ্যাকাল্টি অভিজ্ঞতার শংসাপত্র, কিন্তু ওই শংসাপত্রের তারিখে কলেজের প্রিন্সিপাল মহাদেব দেবাংশী ছুটিতে ছিলেন। এই ঘটনায় বিশ্ববিদ্যালয়ের ভাইস চ্যান্সেলর show cause letter পাঠান উপাচার্যকে। এই হচ্ছে সেই লেটার যেটা এই মুহূর্তে আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন, vice chancellor Biswa Bangla Visva-Bharati Bolpur Birbhum West Bengal, এই হচ্ছে সেই লেটার। এবং তার একটা উত্তর দিয়েছেন প্রিন্সিপাল। কি উত্তর দিয়েছেন প্রিন্সিপাল? প্রিন্সিপাল স্পষ্ট জানান, এই হচ্ছে প্রিন্সিপালের উত্তর। কি বলছেন? যে তার শিলমোহর ব্যবহার করে ওই নথি তৈরি হয়েছে আর স্বাক্ষর করেছেন প্রসূন বন্দ্যোপাধ্যায়, আর সেটা উপাচার্যের অনুমতি ছাড়া। যদিও এই অভিযোগ অস্বীকার করেছেন প্রসূন বন্দ্যোপাধ্যায়। কি জানিয়েছেন অভিযুক্ত অধ্যাপক প্রসূন বন্দ্যোপাধ্যায় আমাদেরকে টেলিফোনে, শুনবো সেটা।
যে কী কারণে আমার বিরুদ্ধে তদন্ত কমিশন গঠন হয়েছে আমি জানি না। আমার সম্পর্কে যে অভিযোগ উঠেছে সেই প্রেক্ষিতে আমি বলতে পারি যে আমি কলেজে টিচার ইনচার্জ থাকাকালীন একটি সার্টিফিকেট ইস্যু করি। সেটি সেই সময়ে কলেজে কর্মরত এক অধ্যাপিকা আমার কাছে চান। যে ডেটে আমি সার্টিফিকেট ইস্যু করি সেই ডেটে আমি কলেজে টিচার ইনচার্জ ছিলাম। প্রিন্সিপাল সাহেব একটা লম্বা ছুটিতে ছিলেন, তাই আমি সেই ডেটে প্রিন্সিপাল ইনচার্জ হিসাবে আমার অ্যাডমিনিস্ট্রেটিভ এবং লিগাল জুরিসপ্রুডেন্সের মধ্যে থেকে আমি তাকে একটা সার্টিফিকেট ইস্যু করি এবং সেখানে দেখি যে তিনি সাতাশ সাত দু হাজার বাইশ সাল থেকে কলেজটা পড়াচ্ছেন। আমি তাকে একটি সার্টিফিকেট ইস্যু করি যে এই সার্টিফিকেটে লেখা থাকে যে এক আট দু হাজার বাইশ থেকে তিনি কলেজে ক্লাস নিচ্ছেন। এক আট থেকে এই কারণেই লিখি, কারণ আমাদের সেশন চালু হয়েছিল এক আট থেকে এবং রুটিনও চালু হয়েছিল এক আট থেকে। তাই এক আট দু হাজার বাইশ সাল থেকে তাকে আমি একটা ওয়ার্ক এক্সপিরিয়েন্সের সার্টিফিকেট দিই। সেই ওয়ার্ক এক্সপিরিয়েন্সের সার্টিফিকেটটা দিতে আমি ডিউটি বাউন্ড ছিলাম, কারণ আমি সেই ডেটে প্রিন্সিপাল ইনচার্জ ছিলাম।
এবং আমি we I acted within my judicial and and my administrative right. Paschimbanga সরকারের কলেজ এবং রেগুলেশন অ্যাক্ট টু থাউজেন্ড সেভেন্টিনের প্যারা নাম্বার সেভেন্টিনে বলা আছে যে প্রিন্সিপাল, ভাইস প্রিন্সিপাল এবং টিচার ইনচার্জের একই ক্ষমতা এবং একই দায়িত্ব। সেই ডেটে যেহেতু আমি প্রিন্সিপাল ইনচার্জ ছিলাম, তাই আমি আমার নিজের সই ব্যবহার করে আমি একটি শংসাপত্র সেই উপ অধ্যাপিকাকে দিই। সেই শংসাপত্র সেই অধ্যাপিকা যদি কোথাও কোনো ইন্টারভিউ বোর্ডে প্লেস করে থাকেন এবং সেখানে সেটা যদি গৃহীত হয়ে থাকে, সেটি তার ব্যাপার এবং সেই ইন্টারভিউ বোর্ডের ব্যাপার। যদি কোনো তদন্ত কমিশন বসাতে হয় তাহলে সেই ইন্টারভিউ বোর্ডের বিরুদ্ধে বসানো উচিত বা সেই ইন্টারভিউ বোর্ডের মেম্বারদের বিরুদ্ধে বোঝানো উচিত, বসানো উচিত। সেখানে আমাকে কেন আলাদা করে আমার বিরুদ্ধে তদন্ত কমিশন বসানো হচ্ছে তার উত্তর আমার জানা নেই। কিন্তু এই সংক্রান্ত যাবতীয় অভিযোগ আমি খণ্ডন করছি। কোনো বেআইনি, কোনো অন্যায় কাজ আমার দ্বারা হয়নি।
অন্যদিকে প্রিন্সিপাল জানান, প্রসূন বন্দ্যোপাধ্যায়ের সেই ক্ষমতা নেই। তিনি চিঠিতে লেখেন, অভিজ্ঞতা সনদপত্র ইস্যু করার জন্য মিসেস জলি ভট্টাচার্য কখনো আমার কাছে কোনো আবেদন বা অনুরোধ জমা দেননি। আমি কোনো অবস্থাতেই ডক্টর প্রসূন ব্যানার্জিকে আমার পক্ষ থেকে এই ধরনের সনদপত্র ইস্যু করার অনুমতি দিইনি। এই হচ্ছে প্রিন্সিপালের সেই লেটার। দেখুন লিখেছেন অধ্যক্ষ, তার যে বক্তব্য সেটাই চিঠিতে লেখা রয়েছে। আমরা যোগাযোগ করেছিলাম অভিযুক্ত অধ্যাপিকা জলি ভট্টাচার্যের কাছে, টেলিফোন করার চেষ্টা করেছিলাম, কিন্তু তিনি টেলিফোন ধরেননি। আমরা দেখাবো যে তিনি টেলিফোন কেটে দিয়েছেন বারবার। আমরা দুবার আমাদের প্রতিনিধি টেলিফোন করেছিলেন, কিন্তু অধ্যাপিকা জলি ভট্টাচার্য তিনি কেটে দেন এবং পরে মেসেজের কথোপকথনে তিনি আমাদেরকে জানান। কি জানিয়েছেন দেখুন। আমাদের প্রতিনিধি শান্তনু হাজরা তিনি লিখেছিলেন, respond to call or messages, so I have reported accessible factual information only. Still, if you have further concern, you may reach out. I will forward it to my required authorities. Authorities. Regards, Shantanu Hazra, Birbhum correspondent, Aaj Tak Bangla. এবং আজ খুব স্পষ্ট করে শান্তনু আমাদের প্রতিনিধি জানান যে পুরো বিষয়টা তিনি আজ তাক বাংলার যিনি এডিটর তাকে পুরো বিষয়টা তিনি এরপরে জানাবেন। এই কথা তিনি জলি ভট্টাচার্যকে জানান। তখন জলি ভট্টাচার্য তিনি মেসেজের রিপ্লাই করেন। কি রিপ্লাই করেছেন? On that day I was irritated by many of the reporters, that's why I stopped to receive everybody's call. অর্থাৎ তিনি ফোন ধরা বন্ধ করে দিয়েছিলেন। But you should not give picture at least. আপনার নিউজের জন্যই আমায় ফেস করতে হচ্ছে অনেক কিছু, so I have to take legal action against it. এটা ছিল জলি ভট্টাচার্যের মেসেজের রিপ্লাই, সেটা আপনাদেরকে দেখালাম।
এই যে যে ফোন কলের কথা যেটা বললাম যে আমাদের প্রতিনিধি ফোন করেছিলেন, এই যে দেখুন সেপ্টেম্বর বারো দু হাজার পঁচিশে এই যে ফোন করেছিলেন কখন, বারোটা উনপঞ্চাশে, এবং ক্যান্সেল কল, অর্থাৎ তিনি ফোনটা কেটে দিয়েছিলেন, সেটা আপনাদেরকে দেখালাম। এই দেখুন এগারোটা আটান্ন, তার আগেও একবার করা হয়েছিল এগারোটা সাতান্ন, সেই কলটাও কিন্তু কেটে দিয়েছিলেন জলি ভট্টাচার্য। পরবর্তীতে আমরা আবারও তার সঙ্গে যোগাযোগ করলে জলি ভট্টাচার্য আমাদেরকে কি জানিয়েছেন মেসেজে, এবার সেটা আপনাদেরকে দেখাই। দেখুন তারপরে জলি ভট্টাচার্য এই বড় মেসেজটা লিখেছেন। কি লিখেছেন? আমি স্পষ্ট জানাচ্ছি, আমার বিরুদ্ধে কোনো ভুয়ো শংসাপত্র জমা দিইনি। এক আট দু হাজার বাইশ থেকে কবি জয়দেব মহাবিদ্যালয়ে ইংরেজি বিভাগে আমি ক্লাস নিচ্ছি। এটা প্রিন্সিপালের পত্র, নাম্বার কত দুশো আট K J M slash twenty two, এবং একটা ডেট দেওয়া রয়েছে twenty seventh zero seven two thousand twenty two, এবং অন্যান্য নথিতে প্রমাণযোগ্য। যেদিন আমি শংসাপত্রের জন্য আবেদন করি সেই সময় প্রিন্সিপাল দীর্ঘদিনের জন্য ছুটিতে ছিলেন, তাই প্রিন্সিপাল ইনচার্জ আমাকে কর্ম অভিজ্ঞতার শংসাপত্র প্রদান করেন, যেখানে উল্লেখ করা হয় যে আমি এক আট দু হাজার বাইশ থেকে ক্লাস নেওয়া শুরু করেছি, যেটা সর্বৈব সত্য। আমার কাছে নিয়োগপত্র বিভাগের রুটিন এবং অন্যান্য সাপোর্টিং ডকুমেন্ট রয়েছে। এছাড়া চাকরিটা কেবল শংসাপত্রের উপর ভিত্তি করে নয়, আমার যোগ্যতা, প্রকাশনা এবং সাক্ষাৎকারের পারফরমেন্সের মূল বিষয় ছিল। প্রায় আড়াই বছর পর কেন এই অভিযোগ উঠল প্রশ্ন করেছেন জলি ভট্টাচার্য। তার মানে তিনি বলতে চাইছেন যে শংসাপত্রের কোনো মূল্য নেই। এরপর যেটা ঘটে যে Aaj Tak bangla র খবরের জেরে রীতিমতো নড়ে চড়ে বসেছে প্রশাসন। এই খবর সম্প্রচার হতেই বারোই সেপ্টেম্বর Biswa Bangla Biswabidyalay কর্তৃপক্ষ একটা তদন্ত কমিটি গঠন করে। অভিযুক্ত অধ্যাপক প্রসূন বন্দ্যোপাধ্যায়কে শোকজ করা হয়, তিনি নিজেকে নির্দোষ দাবি করেন। তদন্ত কমিটির রিপোর্ট হাতে আসার পর চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া হবে বলে জানায় কর্তৃপক্ষ। এরপর সাংবাদিক বৈঠকে উপাচার্য দিলীপ কুমার মাইতি বলেন, আমি বিষয়টা রাজ্যপাল এবং উচ্চশিক্ষা দফতরে জানিয়েছি, উভয় জায়গা থেকে পূর্ণাঙ্গ তদন্তের নির্দেশ এসেছে। আমরা তিন সদস্যের উচ্চ পর্যায়ের তদন্ত কমিটি গঠন করেছি। কি বলছেন উপাচার্য দিলীপ কুমার মাইতি, শুনব।
না, এটা তো মুখ্যমন্ত্রীর কাছে যায় না, কিন্তু এটা যাওয়ার কথা হায়ার এডুকেশান এবং চ্যান্সেলরের অফিস। আমি চ্যান্সেলরের অফিসে কালকে জমা দিয়ে এসেছি এবং হায়ার এডুকেশানে আমি পাঠাচ্ছি, কিন্তু এর মধ্যে কথাবার্তা হয়েছে, ঠিক ইনফরমেশান আমরা দিয়েছি। হ্যাঁ, এবং তারা খুবই স্যাটিসফাইড। তারা বলেছেন যে ঠিক আছে, আপনি তদন্ত করুন এবং আমাদেরকে আউটপুটটা জানান।
শিক্ষক নিয়োগ দুর্নীতি নিয়ে যখন ইতিমধ্যেই তোলপাড় রাজ্য, ঠিক তখনই কলেজ ইউনিভার্সিটি স্তরে নতুন নিয়োগ জালিয়াতির অভিযোগ শিক্ষা ব্যবস্থার ভাবমূর্তি নিয়ে প্রশ্ন উঠেই গেল। কি কি প্রশ্ন উঠল? প্রশ্ন নাম্বার এক, জলি ভট্টাচার্য ভিজিটিং ফ্যাকাল্টি ছিলেন, কখনো গেস্ট ফ্যাকাল্টি ছিলেন না, তাহলে গেস্ট ফ্যাকাল্টি শংসাপত্র দেওয়া হলো কিভাবে? প্রশ্ন নাম্বার দুই, অধ্যক্ষ প্রিন্সিপাল মহাদেব দেবাংশী শিলমোহর ব্যবহার করে শংসাপত্র দিলেন কারা? প্রশ্ন নাম্বার তিন, কেন কলেজ কর্তৃপক্ষ এখনো এ ব্যাপারে কোনো পদক্ষেপ নিল না?
যদিও Aaj Tak bangla এই খবর দেখানোর পর ইতিমধ্যে রাজ্যপালের কাছে এবং উচ্চশিক্ষা দপ্তরে কলেজ ইতিমধ্যে পুরো বিষয়টা নিয়ে জানিয়েছে। এখন দেখার যে শেষ পর্যন্ত কি ব্যবস্থা নেওয়া হয়। আরও আপডেট পেতে দেখতে থাকুন Aaj Tak Bangla, সাবস্ক্রাইব করুন, নোটিফিকেশন পেতে বেল বাটন অপশন প্রেস করুন, হোয়াটসঅ্যাপেও ফলো করুন Aaj Tak bangla.